আজকে একদম আগুন দিয়ে কেকটাকে জ্বালিয়ে দিব। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই যে দেখুন, আগুন ধরিয়ে দিলাম আর নিচে কি একটা রেজাল্ট আসছে। হ্যাঁ, আজকে আপনাদের সাথে এই কেকটাই শেয়ার করতে চলেছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আজকে ভাবলাম যে যেহেতু ঈদ গেছে, তো আজকে ঈদের পরের দিন, তো ভাবলাম যে এই কেকটা আপনাদের সাথে শেয়ার করি। কেকটা অনেক ট্রেন্ডিংয়ে ছিল, তো ভাবলাম আগে বাসায় ট্রাই করি, তারপর হচ্ছে অর্ডার নেওয়া যাবে। আর কেমন কার্যকর হয় সেটা পরীক্ষা করার জন্যই আজকে এই কেকটা আপনাদের সাথে আপনাদের সামনাসামনি শেয়ার করব যে কতটুকু কার্যকর হয়েছে। আর শুরুতে তো দেখলেনই কি সুন্দর আগুন ধরে গিয়েছে। তো কিভাবে কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এখন তো কেকটাকে আমি ভালো করে ফাইনাল ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর কেকটা ছিল হচ্ছে হাফ পাউন্ডের মধ্যে চকলেট কেক। আর কেকটা ছিল আমার বাসার জন্যই, যার কারণে ছোট দেখে একটা কেক বানাইছি, কারণ বাসায় তেমন কেউ একটা কেক খেতে চায় না, তো আমার মেয়ে একটু খায় তার জন্য আর কি। তো এই তো কেকটাকে আমি ভালো করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর এখন ফন্ডেন্টের উপর একটা মেসেজ লিখে নিয়েছি। আর এই মেসেজটা লেখার পর তো এখন সাইড দিয়ে একটা বর্ডার দিয়ে দিব। তো কিভাবে কেকটা কি করতেছি যদি আপনারাও ফলো করেন অবশ্যই কেকটা বানাইতে পারবেন। তো বানানোর আগে ভাবছিলাম হয়তো বা এটা কতটুকু কার্যকর দেয় কি না দেয়, একটু টেনশনে ছিলাম। তো কেকটা কমপ্লিট করার পর তো আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে। তো এই তো আমি এখন একটা বর্ডার দিয়ে দিচ্ছি। আর এই বর্ডারের উপরেই বেকিং কাগজটা দিয়ে দিব, এই যে। আর এটা আমি মোল্ড অনুযায়ী কেটে নিয়েছিলাম। তো কতটুকু কার্যকর দিবে সেটা অনেক টেনশন নিয়ে কাজটা করতেছিলাম। তো এখন আবার উপর দিয়ে আরেকটা বর্ডার দিয়ে দিচ্ছি যাতে সাইডের কাগজটা দেখা না যায়। আর অবশ্যই কেকটা খাওয়ার সময় এই কাগজটার ফেলে দিতে হবে, ফেলে দিয়ে তারপর খাইতে হবে। আর এই বেকিং কাগজটা কিন্তু খাওয়া যাবে না। তো নিচেও একটা বর্ডার দিয়ে দিলাম। তো তো এই তো আগুন দিয়ে এখন কেকটাকে জ্বালিয়ে দিব।
আর কতটুকু কার্যকর হয়েছে এটা তো শুরুতেই দেখাই দিছিলাম। তো এই যে দেখেন কি সুন্দর আগুন জ্বলে উঠছে। আর এটা দেখে আসলে আমার খুব ভালো লাগছে যে আমি পেরেছি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মতো হয়েছে। আর এই যে নিচের মেসেজটা কি সুন্দর ভেসে উঠছে, এটাই হচ্ছে কেকের মেন আকর্ষণ। আর এখানে যে কোনো ছবি বা লেখা দেওয়া যাবে, আর এটা হচ্ছে যার যার চয়েসের উপর। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।